আমি তো পেলের ফ্যান, আর রোনালদো হচ্ছে এখন যার খেলা দেখে দেখে বড় হয়েছি আর কি। বিপিএল ভালোভাবে করার জন্য পরামর্শ থাকবে, কিন্তু প্লেয়ার সিলেকশনে কখনোই আমি চাইবো না যে আউট অফ my box, আমার যতটুকু দায়িত্ব তার বাইরে গিয়ে প্লেয়ারকে খেলবে না খেলবে সেটা করাটা আমার দায়িত্ব না, সেটা বিসিবি অবশ্যই। স্পোর্টসে আমাদের জন্য এই বছরটা স্পেশাল এবং আমাদের সবচেয়ে বড় ইভেন্ট আমি মনে করি যে একটা ভালো খেলা দিয়ে ইন্ডিয়ার বিপক্ষে আমরা 22 বছর পরে জিতলাম ফুটবলে। হামজা সমিতরা বাংলাদেশের হয়ে খেলতে আসার কারণে এবং ওভারঅল দর্শকদের, বাংলাদেশের ফ্যানদের একটা উন্মাদনা এবং তাদের প্লেয়ারদের জন্য এটা স্পিড হিসেবে কাজ করেছে। এবার তো আমরা এএফসিতে কোয়ালিফাই করতে পারলাম না, ইনশাল্লাহ আগামি 10 বছরের মধ্যে শুধু এএফসি না, আমরা ওয়ার্ল্ড কাপও কোয়ালিফাই করতে পারবো। অলরেডি প্লেয়ারদের যে কন্ট্রাক্ট আছে টিমের সাথে কিংবা বাফুফের সাথে, তারপরে বিসিবির সাথে, সেই কন্ট্রাক্টেই আছে যে তারা কোনো রাজনৈতিক প্রচারণায় কিংবা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না। আসলে প্লেয়ারদেরকে আমরা সকল রাজনৈতিক দলাদলি, দেশের ভিতরে যত ধরনের পক্ষ বিপক্ষ আছে এটার ঊর্ধ্বে রাখতে চাই। তারা আমাদের দেশের সবার দেখা যায় মধ্যমণি এবং সবার একটা আশাকাঙ্ক্ষা তাদের প্রতি থাকে। নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম, আমরা 100% ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলেছি।
খেলতে এসে কেমন লাগলো আজকে ফাইনাল ম্যাচ?
অবশ্যই আজকে আমরা কোনো স্টেডিয়াম খালি পাই নাই আনফর্চুনেটলি। আমাদের আগে দুইটা ম্যাচ ন্যাশনাল স্টেডিয়ামে হয়েছিল, এখন তো ট্রাই নেশন সিরিজ চলছে, কমলাপুরেও সিরিজ চলছে, এই জন্য আমরা এখানে আসলাম। বাট এখানে পরিবেশটাও ভালো, ক্রাউড নেই আশেপাশে, খোলামেলা জায়গার মধ্যে। বা আপনারা জানেন যে আমাদের এটা ডিপ্লোমেটদের সাথে থার্ড ম্যাচ। এটা প্রথম উদ্দেশ্যটা ছিল কূটনৈতিকদের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের একটা অফিসের বাইরেও একটা সুন্দর সম্পর্ক, আমরা বাইলেটারাল করে থাকি, বাট এর বাইরেও একটা বাইলেটারাল ম্যাচ বা সিরিজ করা। তো আমাদের টিম ভালো খেলেছে, কিন্তু টাইব্রেকারে আনলাকিলি আমরা হেরেছি যদিও। তবে আমি মনে করি যে যে কোনো সরকারই থাকুক, এই ধরনের ডিপ্লোমেটদের সাথে হতে পারে, কর্পোরেটদের সাথে হতে পারে, তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেও আমার মনে হয় যে ফ্রেন্ডলি ম্যাচ যে কোনো স্পোর্টসের এটা হতে পারে। এটা হলে আমাদের মধ্যে যে সম্প্রীতি এবং একটা সুন্দর বোঝাপড়া থাকা এবং রাজনীতির মাঠে যেটাই থাক বা বাইরে যেই পরিস্থিতি থাক, অ্যাটলিস্ট নিজেদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকার পরিবেশটা তৈরি হয়। তো এই পরিবেশটা থাকা প্রয়োজন আর কি।
আসিফ ভাই, ফুটবল খেলেন, ক্রিকেট ম্যাচ কেন খেলা হয় না আপনাকে? কেন ক্রিকেট ম্যাচ দেখি না আপনাকে?
আমি ক্রিকেট খুব বেশি একটা ভালো পারি না।
আসিফ ভাই, আপনার Jersey number 10, car fan আপনি?
Thank you.
মানে 10 কেন?
তাই আমি তো পেলের ফ্যান, আর রোনালদো ওইটা তো 7 না, বাট আমি মূলত পেলের ফ্যান, আর রোনালদো হচ্ছে এখন যার খেলা দেখে দেখে বড় হয়েছি আর কি। হ্যাঁ
আসিফ ভাই, কালকে বিপিএল এর ড্রাফট রয়েছে, এর আগে এনামুল হক বিজয়, মোসাদ্দেক সৈকত অনেকেরই নাম নেই সেই ড্রাফটে।
জি,
যদি একটু বলতেন যে 9 জনের নাম নেই, ফিক্সিং নিয়ে তো আপনার শুরু থেকেই তোড়জোড় ছিলেন,
ওইটা তো আমার পর্যায়ের কাজ না, কারণ আমি তো আর লিস্ট করা বা এটা আমার কাজ না, এটা যাদের দায়িত্ব, যারা এটার জন্য অ্যাসাইন, তাদেরকে প্রশ্নটা করলে I think you will get the answer.
বাট আপনি তো বিসিবির সাথে সংযুক্ত আছেন, but আপনি কোনো পরামর্শ দিবেন কিনা বা বিপিএলটা ভালো মতো করার জন্য?
অবশ্যই খেলোয়াড় বিপিএল ভালোভাবে করার জন্য পরামর্শ থাকবে, কিন্তু প্লেয়ার সিলেকশনে কখনোই আমি চাইবো না যে আউট অফ my box, আমার যতটুকু দায়িত্ব তার বাইরে গিয়ে প্লেয়ারকে খেলবে না খেলবে সেটা করাটা আমার দায়িত্ব না, সেটা বিসিবি অবশ্যই সিদ্ধান্ত নেবে তাদের মতো।
আসিফ ভাই, একটা প্রশ্ন ছিল, ফুটবলারদের কয়েকজন পার্সোনালি আমার কাছে জিজ্ঞেস জানতে চাচ্ছিল যে মানে তারা একটু তাদের যে পুরস্কারটা ঘোষণা করেছিলেন ওইটা কবে নাগাদ ফুটবলাররা পেতে পারে?
আমরা বাফুফে থেকে তালিকা চেয়েছি, অতিরিক্ত প্লেয়ার সহ স্টাফ কাদেরকে আমরা দিব, তালিকাটা পেলে আমরা তাদের নামে চেক ইস্যু করে দেবো।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ, খুব দ্রুত হয়ে যাবে বাফুফে তালিকাটা দিলে।
আসিফ ভাইয়া, সলিডারিটি গেমসে পদক জিতলো বাংলাদেশ, তারপর হচ্ছে আমরা কাবাডি বিশ্বকাপে পদক পেলাম। তো এই ক্ষেত্রে কি বা তাদের জন্য কি কোনো আর্থিক পুরস্কার থাকছে কিনা?
অবশ্যই থাকবে। আমাদের সময় যারাই ইন্টারন্যাশনাল পদক নিয়ে আসতে দেশের জন্য তাদেরকে আমরা একটা ইনসেন্টিভ দিচ্ছি, তাদেরকে একটু স্পিরিট দেওয়ার জন্য, সামনে আরও হার্ডওয়ার্ক করার জন্য, তো এটা অবশ্যই থাকবে। স্পোর্টসে আমাদের জন্য এই বছরটা স্পেশাল এবং আমাদের সবচেয়ে বড় ইভেন্ট, আমি মনে করি যে একটা ভালো খেলা দিয়ে ইন্ডিয়ার বিপক্ষে আমরা 22 বছর পরে জিতলাম, আর সেটা দিয়ে এই বছরটা শেষের দিকে যাচ্ছে। এবং আজকে থেকে এক বছর পেছনে যদি দেখেন আপনি, আমরা ফুটবলে কোথায় ছিলাম আর আজকে কোথায় আছি, খুব দ্রুত সময়ের মধ্যে। যদিও স্পোর্টসে আমি বারবারই বলি যে এত খুব তাড়াতাড়ি আসলে স্পোর্টসের পরিবর্তন সম্ভব না, আমরা পলিসি নিয়ে কাজ করতে পারি, লং টার্মে এটার রেজাল্টটা হয়তো আসবে, কিন্তু ফুটবলে হামজা সমিতরা বাংলাদেশের হয়ে খেলতে আসার কারণে এবং ওভারঅল দর্শকদের, বাংলাদেশের ফ্যানদের একটা উন্মাদনা এবং তাদের প্লেয়ারদের জন্য এটা স্পিড হিসেবে কাজ করেছে এবং আমরা র্যাঙ্কিংয়েও আগাচ্ছি। এটা আমাদের পেছনের দিকে ছিলাম, আমরা হয়তো 9-10 বছর পরে 3 ধাপ এগোলাম এবং আমি আশা করছি যে আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং সামনের দিনে এবার তো আমরা এএফসিতে কোয়ালিফাই করতে পারলাম না, ইনশাল্লাহ আগামি 10 বছরের মধ্যে শুধু এএফসি না, আমরা ওয়ার্ল্ড কাপও কোয়ালিফাই করতে পারবো।
জাতীয় সেটা।
প্রথমত এটা নতুন কিছু না, অলরেডি প্লেয়ারদের যে কন্ট্রাক্ট আছে টিমের সাথে কিংবা বাফুফের সাথে, তারপরে বিসিবির সাথে, সেই কন্ট্রাক্টেই আছে যে তারা কোনো রাজনৈতিক প্রচারণায় কিংবা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না। আমরা এটা যেহেতু প্র্যাকটিস ছিল না, আগে আমরা দেখেছি গতবার যে প্লেয়ারদেরকে বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রচারণায় ব্যবহার করা হয়েছে, এই জন্য প্র্যাকটিসটা যেন ফিরে আসে এবং সবাই যাতে আমরা রিমাইন্ড করানোর জন্য এই সতর্কবার্তাটা দিয়েছি। অবশ্যই যদি কেউ এটা ভায়োলেট করে অবশ্যই সেই ফেডারেশন দায়িত্বশীল যারা আছে তাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা নিতে বলবো। আসলে প্লেয়ারদেরকে আমরা সকল রাজনৈতিক দলাদলি, দেশের ভিতরে যত ধরনের পক্ষ বিপক্ষ আছে এটার ঊর্ধ্বে রাখতে চাই। তারা আমাদের দেশের সবার দেখা যায় মধ্যমণি এবং সবার একটা আশাকাঙ্ক্ষা তাদের প্রতি থাকে। আমরা ইতিমধ্যেই রাজউক সহ ভূমি মন্ত্রণালয়কে আমরা লিখেছি যে পূর্বাঞ্চলে আমাদেরকে 100 একর জায়গা দেওয়ার জন্য। আমরা প্ল্যান করছি 50,000 ধারণ ক্ষমতা সম্পন্ন একটা ফুটবল স্টেডিয়াম করার জন্য। যদিও অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার আগে আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচগুলো এখানে খেলতে হতো, কারণ আমাদের কোনো মাঠ ছিল না। বাট এখন আমাদের দুইটা মাঠ আছে, কমলাপুর আমরা তৈরি করেছি, আমরা ন্যাশনাল স্টেডিয়ামটা খুব দ্রুত কাজ শেষ করেছি। তারপরেও আমি মনে করি যে ফুটবলের জন্য এবং ক্রিকেটের জন্য দুইটার জন্যই আমরা ৪৫,০০০ এবং ৫০,০০০ ধারণ ক্ষমতার দুইটা মাঠ করার জন্য, ক্রিকেটেরটা তো ইতিমধ্যে প্ল্যান আছে, ওইটাকে আমরা রিভাইজ করে কাজ শুরু করার কথা ভাবছি এবং ফুটবলেরটাও আমরা জমি চেয়েছি। আশা করি যে পার্সু করে দ্রুত সময়ের মধ্যে আমরা শুরু করব।
আসিফ ভাই, আমার।
আমি ফলো রেখেছি, যদিও আপনারা জানেন যে অলিম্পিকের গাইডলাইন অনুযায়ী অলিম্পিক অ্যাসোসিয়েশন চলে, ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশনের গাইডলাইন অনুযায়ী, ফলে আমাদের আসলে খুব বেশি কিছু করার থাকে না। তবে সেখানে আমি এরকম শুনেছি যে অনেককে আসলে প্রার্থী হতে বাধা দেওয়া হয়েছে, যেটা এবার আমাদের বিসিবি বলেন বাফুফে বলেন কোনো নির্বাচনে এই ধরনের অভিযোগটা আসে নাই, সবাই প্রার্থী হয়েছে। আমরা দেখেছি যে মানে ইতিহাসও এত প্রার্থী হয় নাই, এত বেশি প্রার্থী হয়েছে, তো এটা দুঃখজনক। আমার মনে হয় যে, এবং ইভেন আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় আছে, যেহেতু সার্চ কমিটির কয়েকজন ইলেকশন করছেন, যারা আসলে কাউন্সিলর বা কমিটিগুলো ঠিক করলেন তাদের ইলেকশন করাটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় কিনা, তো সে বিষয়ে আমরা একটা চিঠি দিয়েছি অলিম্পিক অ্যাসোসিয়েশনকে। তবে আমার মনে হয় যারা ইলেক্টেড হয়ে আসছেন তারা যদি ঠিকভাবে রান করতে পারেন, বাংলাদেশের যে অলিম্পিকের একটা গ্যাপ আছে, আমরা অলিম্পিকে এখন পর্যন্ত কোনো মেডেল পাইনি, সেটা যদি ঘোচাতে পারেন I think করতে পারি। কিন্তু বেতন দেওয়ার বিষয়টা থাকে বাফুফের হাতে, বিসিবির হাতে তাদের, বাট আমরা এই ক্ষেত্রে নির্দেশনা দিতে পারি। যেমন
অর্জনটা তো আলটিমেটলি প্লেয়ারদেরই।
ইতিমধ্যেই আপনারা জানেন যে বাফুফে এবং বিসিবি উভয়কেই আমরা নারী প্লেয়ারদের স্যালারি বৃদ্ধির জন্য নির্দেশনা দিয়েছিলাম এবং বিসিবি অলরেডি নারী প্লেয়ারদের ভাতা এবং ট্যুর ফি সমান করে দিয়েছে পুরুষ প্লেয়ারদের সাথে এবং 35% ইনক্রিমেন্ট দিয়েছে। এবং বাফুফেকে আমরা বলেছি যে নারী প্লেয়ারদের অ্যাটলিস্ট নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম, আমরা 100% ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলেছি এবং এটার জন্য ফান্ডের জন্য ওনারা আমাদেরকে বলেছে, আমরা ফান্ড চেষ্টা করছি বাফুফেকে দেওয়ার। তো আশা করি সামনের দিনে এই সমস্যাগুলো সমাধান হবে এবং আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে এই ধরনের যেই বিষয়গুলো প্র্যাকটিসগুলো আগে ছিল এগুলোকে আমরা অনেকটা এলিমিনেট করে নিয়ে এসেছি।